কুসুমপুরে একটি রাজপ্রাসাদ ছিল। সেখানে রাজার একটিমাত্র রাজকন্যা ছিল। রাজকন্যার এই প্রাসাদে থাকতে একদম ভালো লাগতো না। সে যখনই অবসর পেত তখনই সে বাইরে বের হয়ে যেত। সে প্রায় পাশের একটি জঙ্গলের বাগানে আসে এবং সেখানে একা একাই বসে থাকে, আনন্দে ঘুরে বেড়ায়, গাছের ফল খায়, গান গায়, মাঝে মধ্যে নদীর দিকে আনমনা হয়ে চেয়ে থাকে। তো একদিন সে প্রতিদিনকার মতো জঙ্গলে এসেছিল প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। ঠিক তখন সেখানে দুটি দুষ্ট পরী ছিল। তারা সেই রাজকন্যাকে মাঝে মাঝে দেখতে পেত, কিন্তু রাজকন্যা তাদের দেখতে পেত না। পরী দুটো নামগুলো ভিন্ন রকম সুন্দর থাকলেও তাদের চিন্তা ভাবনা এবং কার্যকলাপগুলো ছিল অনেকটাই খারাপ। তারা বিভিন্ন সময় অনেক মানুষদেরকে ভয় দেখাতো, অনেককে তাদের দেশে নিয়ে গিয়ে আর ফেরত নিয়ে আসতো না। এবার তাদের চোখ পড়েছে এই ছোট্ট রাজকন্যাটির উপর। রাজকন্যাকে দেখে নীলপরি বলল,
আরে, এই মেয়ে তো কুসুমপুরের রাজকন্যা। দেখেছিস মেয়েটার সাহস? সে জঙ্গলের এই বাগানে একাই ঘুরে বেড়াচ্ছে। তাকে আমরা বন্দি করে রাখবো, আর সে চিৎকার করবে আর আমরা বসে বসে তা দেখবো।
আরে না, আজকে না, ওকে আমি এখানে প্রায় দেখি। শোন, কালকে আমরা আবার এখানে আসব, তারপর যদি দেখি তাহলে ওকে আমরা তুলে নিয়ে যাব। রাজার মেয়ে বলে কথা।
ঠিক আছে, কালকে আমরা ওকে তুলে নিয়ে যাব।
এই বলে সেদিনের মতো তারা চলে গেল। রাজকন্যাটি সেখানে তখনও খেলা করছিল আর ঘুরে বেড়াচ্ছিল। রাজকন্যাটিকে দেখে একটি শিয়াল এগিয়ে আসলো এবং বলল,
রাজকুমারী, আমি তোমাকে প্রায় জঙ্গলের বাগানে দেখি, তুমি একা আসো কেন? তোমার কি ভয় লাগে না?
এত সুন্দর বন জঙ্গলে আমার একাই ঘুরতে ভালো লাগে, আমি তাই কাউকে সাথে নিয়ে আসি না। প্রাসাদে থাকতে আমার ভালো লাগে না। ইস, আমি যদি পরী হতে পারতাম তাহলে সব জায়গায় উড়ে উড়ে বেড়াতাম।
তুমি কি জানো এই জঙ্গলে দুজন দুষ্ট পরী ঘুরতে আসে? তারা দেখতে সুন্দর হলেও অনেক পাজি। তারা আজ বলছিল যে তারা তোমাকে তুলে নিয়ে তাদের দেশে চলে যাবে। আমি সব শুনেছি।
না, আমি তোমার কথা বিশ্বাস করতে পারছি না। আর আমি এই জঙ্গলে ছেড়ে যাবই না। এখানে আমার খেলতে আর ঘুরতে অনেক ভালো লাগে।
এটা শুনে শিয়াল বলল,
আচ্ছা, কি আর করার, সবাই আমার শিয়াল পণ্ডিত বলে ডাকে। ঠিক আছে, তুমি থাকো এখানে, আর রাক্ষসে পরীরা তোমাকে ধরে নিয়ে চলে যাক তাদের দেশে।
এইসব বলে শিয়াল চলে গেল। আর রাজকন্যাটি শিয়ালের কথায় পাত্তা না দিয়ে আগের মতোই ঘুরে বেড়াতে লাগলো। পরের দিন রাজকন্যাটি দুটো সেপাহী নিয়ে সেখানে আসলো এবং তাদেরকে চলে যেতে বলল।
তোমরা চলে যাও, আমি আজকেও এখানে একাই থাকবো।
না রাজকুমারী, রাজা আপনাকে একা থাকতে বারণ করেছেন। এখানে অনেক সুন্দর জায়গা হলেও বিপদেরও ভয় আছে।
আমি বলেছি না তোমরা এখান থেকে চলে যাও, এটা আমার নির্দেশ।
যা হুকুম রাজকুমারী।
এরপর রাজকন্যাটি বরাবরের মতোই খেলা করছিল আর মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছিল।
হাই হাই, আজকে অনেক দেরি হয়ে গেল। আমাকে এখন প্রাসাদে ফিরে যেতে হবে, না হলে মা বাবা চিন্তা করবে।
ওইদিকে ওই দুষ্ট রাক্ষসী পরীরা ততক্ষণে চলে এসেছে।
দেখ দেখ, সেই মেয়েটা আজকেও একা এসেছে।
রাজকন্যাটির সামনে দুটো রাক্ষসী পরী দাঁড়িয়ে আছে। তাদের মাঝে নীলপরীটি বলল,
তুমি কুসুমপুরের রাজকন্যা, আমরা তোমাকে চিনি। আমরা এসেছি সেই অচিনপুরের আকাশ থেকে। তুমি আমাদের সাথে আমাদের দেশে চলো, সেখানে তোমার মতো অনেক সঙ্গী আছে। সেখানে তাদের সাথে তুমি খেলবে, ঘুরে বেড়াবে আর অনেক ফুলের বাগান পাবে।
রাজকন্যাটি একটু বুদ্ধিমতী ছিল, তাই সে একটু বুদ্ধি খাটিয়ে বলল।
আমি তোমাদের সাথে আজকে নয়, কালকে যাব। আমি আগামীকাল আবার আসব। তোমরা ঠিক এমন একটা সময় আমার জন্য এখানে এসে দাঁড়াবে, আর আমি তোমাদের সাথে তোমাদের দেশে চলে যাব।
তাদের মাঝে একজন বলল,
মেয়েটা যখন যেতে রাজি হয়েছে, তখন আমরা কালকে এসে ওকে নিয়ে যাব, সেটাই ভালো হবে।
ঠিক আছে, আমরা কালকে এসে তোমাকে নিয়ে যাব ঠিক এই সময়ে।
এই বলে রাক্ষসে পরীরা বিদায় নিল। এবার রাজকন্যাটি শিয়ালের কথাগুলো বিশ্বাস করলো। তাই সে এখন ওই শিয়ালটিকে খুঁজতে লাগলো এবং খুঁজতে খুঁজতে তাকে সে পেয়েও গেল।
এবার মনে হয় আমার কথা বিশ্বাস হয়েছে, তাই তুমি আমাকে খুঁজছো, তাই না?
হ্যাঁ, তোমার কথাই সত্যি। আমি তোমার কথা না মেনে ভুল করেছি। জানো, ওরা কালকে আবার আসবে আমাকে নিয়ে যাবার জন্য।
দাঁড়াও, আমাকে একটু ভাবতে দাও। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি?
আমি শুনেছি ওরা রাক্ষসে পরী হলেও নাকি ভূত প্রেত এদের কথা শুনলে বা এদেরকে দেখে নাকি বেশ ভয় পায়। শোনো, ওরা যখন আসবে তখন আমি ঝোপের আড়ালে লুকিয়ে থাকবো আর ভূতের মতো করে কথা বলবো, আর তুমি বলবে যে আমি তোমার বন্ধু।
খুব ভালো বুদ্ধি তো তোমার শিয়াল পণ্ডিত। ঠিক আছে, ওরা আসার আগেই তুমি ওই বড় ঝোপের পেছনে লুকিয়ে থাকবে।
ঠিক আছে।
তারা দুজন বিদায় নিল দুজনের কাছ থেকে। পরের দিন দুষ্ট পরীরা আসার আগে সেই রাজকন্যাটি অপেক্ষা করছিল। শিয়ালও ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল। রাজকন্যাটি সেখানে দাঁড়িয়ে রইল এবং ঠিক কতক্ষণ পরেই দুজন পরী চলে আসলো এবং বলল,
রাজকুমারী, রাজকুমারী, আমরা তোমাকে নিতে এসেছি, চলো আমাদের সাথে। সেখানে রয়েছে তোমার জন্য অনাবিল সুখ আর প্রশান্তি। আমি তোমাদের সাথে যাব, কিন্তু আমার সাথে আমার একজন বন্ধু আছে, সেও আমার সাথে যাবে। তাকে ছাড়া আমি কোথাও যাই না। সে আমার আশেপাশেই থাকে, কিন্তু তাকে দেখা যায় না। সে অদৃশ্য হয়ে থাকে, কিন্তু আমি তাকে ঠিকই দেখতে পাই।
এবার দুই রাক্ষসে পরী কিছুটা অবাক এবং ভীত হয়ে গেল এবং বলল,
সে তোমার কেমন বন্ধু যে তাকে দেখা যায় না, অদৃশ্য হয়ে থাকে?
সে আমার ভূত বন্ধু।
এবার সত্যি সত্যি রাক্ষসে পরী দুটো ভীষণ ভয় পেল।
আমরা রাক্ষসে পড়ি হলে কি হবে, ভূতেরা কিন্তু আমাদের চেয়ে অনেক শক্তিশালী। তারা যে কোনো কিছু সহজেই বশে আনতে পারে।
হ্যাঁ, আমাদের ছোট বোনের ঘাড় মটকিয়েছিল এক মেটো ভূত, সেটাই মনে হয় এই ভূত।
এমন সময় ঝোপের আড়াল থেকে শব্দ এলো।
খাও মাও খাও, দুইটা পরীর গন্ধ পাও, তাদের ধরে ঘাড় মটকাও। হে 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 হে। পরীদেরকে খেতে বেশ মজা লাগে। আগে ওদের ঘাড় মটকাবো, তারপরে খাবো। হে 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 হে।
শুনতে পেয়েছিস সেই ভূতটা কি বলে?
আমি আগেই বলেছিলাম ভূতেরা খুব খারাপ হয়, আমাদের এই মেয়েকে নিয়ে যাওয়ার দরকার নেই।
তুমি থাকো বোন তোমার ভূত বন্ধুর সাথে, আমরা কখনোই তোমাকে নিতে আসব না।
এই বলে তারা উড়ে চলে গেল। এই সময় শিয়াল ঝোপ থেকে বেরিয়ে এসে বলল,
দেখেছো আমার কি বুদ্ধি? আমার বুদ্ধিতে কাজ হয়েছে, ওরা এখানে আর আসবে না।
তোমার বুদ্ধিতেই কাজ হয়েছে, না হলে আমার আজ অনেক বড় বিপদ হতো। তুমি আমার ভালো বন্ধু শিয়াল মামা, তুমি সাথে থাকলে আমার আর কোনো ভয় নেই।
এরপর রাজকন্যার আর কোনো ভয় আর বিপদ রইল না। সে আজ অনেক খুশি হলো। আর ওইদিকে দুষ্ট পরীরা যেতে যেতে বলল,
আমরা আর এখানে কখনো আসবো না, ভূতের কবলে পড়লে আর রক্ষে নেই। আমরা অন্য জায়গায় রাজত্ব করব। <laughs>